তাদেরকে পদচ্যুত করে নতুন করে নিয়োগ দিয়ে এখানে এই সরকারের সাথে যারা যুক্ত আছেন তারা কি নিয়োগ বাণিজ্য করতে যাচ্ছেন? এত এত বৈষম্যের বিষয় আমরা দেখতে পাচ্ছি। এই আন্দোলনগুলোকে আগে থেকেই হচ্ছিল? আওয়ামী লীগের আমলে তারা কই ছিল? তথ্য আপার আন্দোলন করা যাচ্ছে ৩ দফা দাবিকে সামনে রেখে। ৫ই আগস্ট পরবর্তী সময়ে আমরা অনেকগুলো আন্দোলন দেখতে পাচ্ছি। আমরা প্রায় দেখতে পাচ্ছি ১৫০টা থেকে ২০০টা গ্রুপ আন্দোলন করে যাচ্ছে। এই যে এতগুলো গ্রুপ, এত এত বৈষম্যের বিষয় আমরা দেখতে পাচ্ছি, এই আন্দোলনগুলোকে আগে থেকেই হচ্ছিল? আওয়ামী লীগের আমলে তারা কই ছিল? আওয়ামী লীগকে পুনর্বাসন করতে, প্রাসঙ্গিক করতে এবং এই ইন্টারিম গভর্নমেন্টকে অস্থিতিশীল করে তুলতে কি এই আন্দোলন তারা চালিয়ে যাচ্ছে? এটা কিন্তু সবার মনে একটা প্রশ্ন। আমরা দেখতে পাই ইবতেদায়ী মাদ্রাসার আন্দোলন দীর্ঘ ৩০ বছর ধরে চলা, কিন্তু আমরা দেখতে পেয়েছি ৫ই আগস্ট পরবর্তীতে তাদের উপর হামলা করা হয়েছে এবং আমরা তাদের পাশে ছিলাম। এই আন্দোলন এখন সফল। আমরা দেখতে পেয়েছি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের আন্দোলন, তাদের উপর হামলা হয়েছে এবং আমরা তাদের পাশে ছিলাম এবং তারা ৬,০০০ জন শিক্ষক আন্দোলনে তার সফল হয়েছেন এবং ৬,০০০ জন শিক্ষক তারা এখন বর্তমানে শিক্ষকতা পেশায় আছেন। আমরা এরকম অনেকগুলো গ্রুপ দেখতে পাচ্ছি। এরই মধ্যে একটা গ্রুপ তথ্য আপা। তথ্য আপা কারা? তথ্য আপা প্রকল্প একটা প্রজেক্ট। তথ্য আপা প্রকল্প বাংলাদেশের রুরাল এলাকার অর্থাৎ প্রত্যন্ত অঞ্চলের নারীদেরকে টেকনোলজিক্যালি অ্যাডভান্সমেন্ট করার জন্য, তাদেরকে সেবা দেওয়ার জন্য, বিভিন্ন ধরনের ডিজিটাল সেবা দেওয়ার জন্য এই প্রকল্প শুরু করা হয়। এবং এই তথ্য আপা ১৯৬৮ জন তথ্য আপার মধ্যে মোটামুটি ১৪০০ জন তথ্য আপা পার্মানেন্ট এবং এর মধ্যে ৪০০ জন আউটসোর্সিংয়ের খাতে নিয়োগপ্রাপ্ত হন। কিন্তু আমরা দেখতে পাচ্ছি এই প্রকল্প নিয়ে দীর্ঘদিন ধরে অসন্তোষ বিরাজ করতেছে এবং তারা দীর্ঘদিন ধরে হাইকোর্টে মামলার মধ্য দিয়ে তাদের সে আন্দোলন যাত্রা শুরু করে। আমরা এখন দেখতে পাচ্ছি তার মোটামুটি ৪০ দিন ধরে টানা অবস্থান কর্মসূচি করে যাচ্ছে প্রেস ক্লাবে। তথ্য আপার আন্দোলন করে যাচ্ছে ৩ দফা দাবিকে সামনে রেখে। যে নারী ও শিশু মন্ত্রণালয়ে তথ্য আপা প্রকল্প দ্বিতীয় পর্যায়ের জনবলকে পদসৃজন করে রাজস্ব খাতে স্থানান্তরকরণ করতে হবে। অর্থাৎ তারা দীর্ঘদিন ধরে তাদের দাবি দাওয়া জানিয়ে আসতেছেন এবং তাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল তাদের এই প্রকল্পের শেষে তাদেরকে রাজস্ব খাতে স্থানান্তর করা হবে। আমরা দেখতে পাই যে কোনো ধরনের সরকারি প্রকল্প যখন নেওয়া হয় এবং সেটা যখন শেষ করা হয়, যখন তাদেরকে নেওয়া হয়েছিল সেই প্রকল্প শেষে তাদেরকে আরেকটা প্রকল্পে স্থানান্তর করা হয়, তাদেরকে পুরোপুরি বাতিল করে দেওয়া হয় না, তাদেরকে পদচ্যুত করা হয় না, তাদের চাকরিচ্যুত করা হয় না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি তথ্য আপাদের ৫ই আগস্ট পরবর্তী সময়ে একেবারে বাতিল করে দেওয়া হচ্ছে এবং নতুন করে মানুষ নেওয়া হচ্ছে। আমরা ৫ই আগস্ট পরবর্তীতে অনেক ধরনের নিয়োগ বাণিজ্যের কথা শুনতে পাচ্ছি। আমরা দেখতে পাচ্ছি লক্ষ লক্ষ কোটি টাকার নিয়োগ বাণিজ্য ইতিমধ্যে সংগঠিত হয়েছে।
এই নিয়োগ বাণিজ্যে সরাসরি ইন্টারিম গভর্নমেন্টের যারা উপদেষ্টা আছেন, ইন্টারিম গভর্নমেন্টের স্টেক হোল্ডাররা আছেন, সচিবরা আছেন, তারা এখানে যুক্ত। তাইলে কি এই তথ্য আপাদের বাতিল করে তাদেরকে পদচ্যুত করে নতুন করে নিয়োগ দিয়ে এখানে এই সরকারের সাথে যারা যুক্ত আছেন তারা কি নিয়োগ বাণিজ্য করতে যাচ্ছেন? তারা তাদের 2 নম্বর দফায় বলতেছেন কর্তনকৃত সকল বেতন অন্যান্য ভাতা দ্রুত পরিশোধ করতে হবে। আমরা জানি তথ্য আপাদের যারা এখন চাকরিতে আছেন তাদের প্রায় 20 কোটি টাকার উপরে কর্তন করা হয়েছে, তাদের বেতন ভাতা বন্ধ রাখা হয়েছে দীর্ঘদিন ধরে। ফলে সেক্ষেত্রে এই টাকাটা তারা দাবি করতেছেন এবং 20 কোটি টাকা একটা বিশাল অঙ্কের টাকা। তারা তাদের 2 নম্বর দাবি হিসেবে বলতে চাচ্ছেন কর্তনকৃত সকল বেতন ভাতা তাদেরকে পরিশোধ করতে হবে। এই বেতন ভাতা কত আসলে? 20 কোটি টাকার উপরে। অর্থাৎ তারা তাদের প্রকল্পের শুরু থেকে 20 কোটি টাকা সরকার তাদের থেকে কর্তন করেছে, যেটা পুরোপুরি অবৈধ। এই টাকাটা পরিশোধ করার জন্য তারা দাবি জানিয়ে যাচ্ছেন এবং এটার সাথে যে কেউ আপনারা একমত হবেন। তারা এই যে আন্দোলন করে যাচ্ছে, তারা যমুনায় গেল, তারা অবস্থান কর্মসূচি করতেছে, তাদের উপর হামলা করা হচ্ছে, তখন কিন্তু আমাদের মিডিয়াগুলো তাদেরকে এক ধরনের আওয়ামী লীগের ট্যাগ দিয়ে যাচ্ছিল এবং আমরা দেখতে পেয়েছি শারমিন মোর্শেদ তাদেরকে আওয়ামী আবর্জনা বলেছেন, তাদেরকে আওয়ামী লীগের আবর্জনা বলার সাথে সাথে তাদেরকে আওয়ামী লীগের দালাল, আওয়ামী লীগের ট্যাগ দেয়া এবং তারা নাকি বাচ্চা কোলে নিয়ে এই সরকারকে বা শারমিন মুর্শিদকে ব্ল্যাকমেইল করতেছেন, এই ধরনের কথা তিনি বলেছেন, যেটা খুবই অস্বস্তিকর একটা পরিস্থিতি তৈরি করতেছে। কারণ 5ই আগস্ট পরবর্তীতে আমরা এই ধরনের ফেসিবাদী ভাষা শুনতে আমরা অভ্যস্ত না, আমরা চাই না, কারণ এই ধরনের আলাপ আওয়ামী লীগের আমলে আমরা দেখতে পেতাম। সো সেই জায়গা থেকে তাদের এই যে দুটা দাবি, উল্লেখিত দুটা দাবি খুবই যৌক্তিক এবং এটার সাথে যারা যারা এই ভিউয়ার আপনারা শুনতেছেন তারা আমার মনে হয় তারা একমত হবেন, কারণ তাদের কর্তনকৃত টাকা, আপনি যদি একটা চাকরি করেন, আপনার যদি চাকরিতে আপনার বেতন কর্তন করা হয় তাহলে অবশ্যই সেটার বিরুদ্ধে আপনি বলবেন। এবং তাদের প্রথম দাবি কিন্তু তাদেরকে বাতিল না করে অন্য একটা প্রকল্পে তাদেরকে স্থানান্তর করা, যেটা যে কোনো প্রকল্পে আমরা দেখতে পাই। সো সে জায়গা থেকে তাদের এই যে উল্লেখিত দুটা দাবি খুবই যৌক্তিক বলে আমরা মনে করতেছি। তাদের 3 নম্বর দাবি, সমস্যা সমাধানে ত্রিপক্ষীয় আলোচনায় বসতে হবে এবং আত্মীকরণের রোডম্যাপ লিখিত প্রজ্ঞাপন হিসেবে দিতে হবে। সমস্যা সমাধানে ত্রিপক্ষীয় আলোচনা, অর্থাৎ এখানে একটা নাগরিক সমাজের একটা স্টেক থাকবে, এখানে তথ্য আপাদের একটা অংশ থাকবে এবং সরকার পক্ষ থাকবে। ত্রিপক্ষীয় আলোচনার মাধ্যমে এই বিষয়টা সলভ করার জন্য তারা দাবি করতেছেন এবং এটা খুবই যৌক্তিক। দেখেন, আমরা যে কোনো জায়গায় দেখতে পাই, যে কোনো বৈষম্যের ক্ষেত্রে আমরা দুটো স্টেক হোল্ডারকে দেখতে পাই যারা আলোচনায় লিপ্ত থাকে, সেখানে জনগণের কোনো প্রতিনিধি থাকে না। সো সেই জায়গা থেকে তাদের যে ত্রিপক্ষীয় আলোচনার প্রস্তাবটা আমরা মনে করছি সেটা খুবই যৌক্তিক এবং একই সাথে তারা আত্মীকরণের রোডম্যাপ লিখিত প্রজ্ঞাপন হিসেবে দেওয়ার দাবি জানাচ্ছেন। অর্থাৎ তাদের যে দাবি দেওয়া, এটার প্রজ্ঞাপন জারি না করলে তারা এক ধরনের ভবিষ্যৎ অনিশ্চয়তার মধ্যে ভুগতেছেন। ফলে তাদের এই দাবিটাও খুবই যৌক্তিক। আমরা দেখতে পাচ্ছি তার প্রায় 40 দিনের উপরে অবস্থান কর্মসূচি করে যাচ্ছেন এবং এই আন্দোলনের অন্যতম গুরুত্বপূর্ণ নেতা সঙ্গীতা সরকার, তিনি দীর্ঘদিন ধরে এই আন্দোলন করতে গিয়ে তিনি অসুস্থ, বর্তমানে তিনি এখনও পর্যন্ত ঢাকা মেডিকেলে ভর্তি আছেন এবং আরও অনেকেই আছেন যারা এখানে আন্দোলন করতে গিয়ে, দীর্ঘ আন্দোলন করতে গিয়ে এবং কোনো ধরনের ওয়াশরুমের ব্যবস্থা না থাকার ফলে তারা অসুস্থ হয়ে পড়তেছেন। অনেকে কিডনি রোগে আক্রান্ত হচ্ছেন, যেহেতু ওয়াশরুমের কোনো ব্যবস্থা নাই, সেই জায়গা থেকে তারা পানি কম খাচ্ছেন এবং অসুস্থ হয়ে পড়তেছেন এবং বাচ্চা কাচ্চা অসুস্থ হয়ে পড়তেছে। ফলে এই যে 1968 জনের এই যে আন্দোলন এবং তথ্য আপা যারা দীর্ঘদিন ধরে গ্রামে গঞ্জে নারীদেরকে সেবা দিয়ে আসতেছেন, তাদের এই আন্দোলনের সাথে আমরা বাংলাদেশ ছাত্র ফেডারেশন আমরা পূর্ণ সংহতি জানাই এবং এই ধরনের যত আন্দোলন আছে, যত গণমানুষের আন্দোলন আছে, আমরা সেটা পাশে আছি, আমরা পাশে থাকার চেষ্টা করতেছি এবং ওনাদের পাশে দাঁড়িয়ে আমরা তাদের দাবি আদায়ের জন্য আমরা ইভেন কখনো কখনো আমরা টিয়ার শেল এবং হামলার শিকার হয়েছি। ফলে আমরা যতক্ষণ না পর্যন্ত এই ধরনের বৈষম্য নিরসন হবে ততক্ষণ আমরা লড়াই করে যাব। আপনারা যারা আমার এই আলাপ শুনতেছেন তাদেরকে আমি জানাবো, আপনি যে পেশায় আছেন কোনো ধরনের বৈষম্যের শিকার হলে আপনারা আমাদেরকে জানাবেন এবং আমার এই আলোচনার কোনো ধরনের মতামত থাকলে আপনারা কমেন্টে জানাবেন এবং শেয়ার করবেন। এই তথ্য আপাদের আন্দোলন এটা অযৌক্তিক কোনো আন্দোলন না, এটা আওয়ামী লীগ কর্তৃক সৃষ্টি কোনো আন্দোলন না, এটার সাথে খুবই যৌক্তিকতা আছে। এটা মানুষের মাঝে ছড়িয়ে দেবেন বলে আজকের মতো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।